বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসছে, বিভিন্ন ফল। আজকে আমরা দেখাবো যে ভিন্ন ধরনের একটি প্রতিবেদন। এটার মধ্যে কোনো হাউগাউ কাউ কাউ নেই, এই জন্যই প্রতিবেদনটা আজকে প্রথম তৈরি করতেছি। দেখি আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্টে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আজকে কোন সবজির কেমন দাম ছিল সেই সম্পর্কে আমরা জানাবো। ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন না টেনে। যাই হোক, প্রথমে আমরা দেখছি দেখতে পাচ্ছেন লেবু আঠারোশো থেকে দুই হাজার টাকা বস্তা বিক্রি হচ্ছে আজকের বাজারের ছিটলেস লেবু। কলম্বো রয়েছে, ছিটলেস রয়েছে, ব্যবধান মাত্র কলম্বো আর ছিটলেসে দুইশো থেকে তিনশো টাকা বস্তায়। আসলে প্রতি রবিবার এবং বুধবার এই বাজারটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যেখানে রয়েছে কয়েক বস্তা বেগুন। আজকে হাটবার, দেখছেন আমরা রাস্তার মধ্যে রয়েছে, অনেকটাই যানজট। আমরা ধীরে ধীরে বাজারের দিকে চলে যাব। এই বেগুনগুলোর দাম বলছে আজকে বারোশো টাকায় থেকে চোদ্দোশো টাকা। আর যে ভালো বেগুনগুনা রয়েছে, আমরা সামনের দিকে চলে যাচ্ছি, দেখি কিরকম দামে বিক্রি হচ্ছে। বাজারে ঢুকলে আমরা বুঝতে পারবো যে কি কি ধরনের সবজিগুলা বাজারে আসছে আজকে। এই বেগুনটা দেখতে পাচ্ছেন, এই বেগুনটা বিক্রি হয়ে দাম বলতেছে আজকে সতেরোশো থেকে আঠারোশো টাকা। ওই বেগুনটার চাইতে একটু ভালো আর কি। আসলে যেই সবজি যেমন তেমনই দাম রয়েছে। আমরা এখনো মেন রোডে দিয়ে দেখাচ্ছি আপনাদের এই লাউগুলা। লাউগুলা আজকে দাম বলতেছে চল্লিশের থেকে পঁয়তাল্লিশ টাকা। লাউটা পুরান টালের, এই জন্য একটু ছিট পড়া। যেই ভালো লাউগুলা রয়েছে সেটার কিন্তু দাম আরও বেশি। এটা একটু বাঁকা তেরা, এই জন্য দাম কম। দেখি আমরা বাজারের দিকে চলে যাব। বাজারের দিকে ঢুকতেছি, আপনারা সকলের সাথেই থাকুন। ভালো বেগুন এখনো চোখে আমাদের পড়ে নেই। এটা দাম বলতেছে একই দাম, তেরোশো থেকে চোদ্দোশো টাকা ব্যাপারী দাম বললেন। পেঁপেগুলা নয়শো থেকে এক হাজার টাকা। আর ধীরে ধীরে বাজারে ঢুকতেছি আমরা, বাজারের দিকে চলে যাচ্ছি। দেখি অসংখ্য পঞ্চমুখী কচু বাজারে দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে পঞ্চমুখী কচু। হ্যাঁ, বিক্রি হচ্ছে আটশো টাকায় থেকে শুরু করে এগারোশো টাকা পর্যন্ত রয়েছে সর্বোচ্চ বাজার। তো পঞ্চমুখীর মধ্যে দুইটা জাত রয়েছে। একটি জাত হলো যেটাকে গারো কচু বলা হয়, ওটার মধ্যে মুখ কম থাকে, তিন থেকে চারটি মুখ থাকে গারো কচুর মধ্যে। এটা হলো পঞ্চমুখী। আমি গারো কচু বাজার আছে কিনা দেখি দেখাবো সামনে পড় অবশ্যই দেখাবার জন্য চেষ্টা করব। দেখি আরো সামনের দিকে চলে যাচ্ছি। এটা হলো সাদা গোল বেগুন, ওই একই দাম আঠারোশো থেকে ষোলোশো থেকে আঠারোশো টাকা দাম বলতেছে।
কালারটা একটু দুর্বল, হয়তো ভালো কালার থাকলে দুই হাজার পঁচিশশো টাকা দামে বিক্রি করা যাবে। আমি দেখেছি বাজার দেওয়ার আগেই ঘুরেছি, আজকে যাতে বাইরের ছাউনটা না আসে সেই জন্য। এটা বলতেছে আপনার ওই একই দাম, নয়শো সর্বোচ্চ এক হাজার টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। আসলে এই পঞ্চমুখী কচু অন্যান্য বছরের তুলনায় এবছর দাম অনেকটাই কম। অন্যান্য বছর দুই হাজার বাইশশো টাকা মন থাকে, এই বছর কিন্তু তা নেই। আসলে আমি বলে থাকি যে জোকে বাঙালি, বাঙালি যেটার মধ্যে জোকে সেটার দাম কমিয়েই ছাড়ে। দেখি সামন দিকে চলে যাচ্ছি। কাঁকরোলগুলা বারোশো থেকে চোদ্দোশো টাকা মন দাম বলতেছে। পঞ্চমুখী একই দামে বিক্রি হচ্ছে। আরও দেখি নতুন নতুন কি কি সবজি আসছে দেখি। আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে যাচ্ছি। এটা হল কেউ বলে রেখা, এটার দাম বলেনি আজকে। আরো সামনের দিকে চলে যাচ্ছি। এই চাল কুমড়াগুলো দেখতে পাচ্ছেন, চল্লিশে থেকে পঁয়তাল্লিশ টাকা দাম বলতেছে। মিষ্টি লাউগুলা বিক্রি হয়েছে একশো বিশ টাকা পার পিস। কদিন আগেও কিন্তু এই মিষ্টি লাউয়ের দাম ছিল দেড়শো টাকা, একশো আশি টাকা, এরকম কমে গেছে। দেখি সামন দিকে চলে যাচ্ছে আরো। কাঁকরোলের বাজার, হ্যাঁ কাঁকরোলগুলা বিক্রি হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা, ভালো কাঁকরোল হলে চোদ্দোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। দেখি দেখতেই পাচ্ছেন যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু কাঁকরোল অনেকটাই কমে গেছে, হয়তো আর সপ্তাহখানি থাকতে পারে। বাঙ্গিগুলার দাম বলতেছে পনেরো থেকে সতেরো টাকা পর্যন্ত। বর্ষার সিজনে বাঙ্গি, এই সিজনে কিন্তু বাঙ্গি আসলেই কমই দেখা যায় বাজারে। আজকে কিন্তু আমি প্রথম দেখলাম, এর আগেও দুই বাজার আসছে, জিজ্ঞাসা করি নেই। হ্যাঁ, পেঁপেগুলা আটশো টাকা, এটা পুরান বাগানের পেঁপে, যার ফলে দাম অনেকটাই কম, দেখতেই পাচ্ছেন। এটা হলো আরও কাঁকরোল দেখা যাচ্ছে অনেক। এদিকে লাউগুলো দেখতে পাচ্ছেন ষাট টাকায় থেকে পঁয়ষট্টি টাকা দামে বিক্রি হচ্ছে বলতেছে। এখনো বিক্রি হয়নি, বিক্রি হয়ে যাবে। ষাট থেকে পঁয়ষট্টি টাকা পাইকারি বাজার। আসলে এত দাম হয়েছে। আপনি আসলে ভিডিওটা লম্বা করব না। দেখছেন পেঁপে আসছে অনেক, এটা পেঁপেগুলো বেশি পেকে গেছে, এই জন্যই দাম কেউ এখনো বলে নেই। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।